নমস্কার। আজ আমি আপনাদের মনস্কামনা পূরণের জন্য একটা মন্ত্র দেব এবং সেটা পাঠ করে রেগুলার জপ করবেন, করে দেখবেন আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে। তবে এটা বিশেষ করে যদি আপনার শরীরে রোগ ব্যাধি সংক্রান্ত যে কোনো জিনিস হয় এবং সেটা নিয়ে যদি আপনি মনস্কামনা করেন, সেটা আরও ভালো হবে। কি করতে হবে সেটা আমি বলছি, মন দিয়ে শুনুন। এটা ভালো লাগলে এটা সকলকে শেয়ার করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, কিছু জানতে চাইলে অবশ্যই লিখবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই মহাদেবের যে বিশেষ মন্ত্র, দেবাদি দেবাদিদেব মহাদেবের জন্য যে মন্ত্র, বিশেষ একটি মন্ত্র যেটা এই আপনার এই রোগ ব্যাধি সারিয়ে মনস্কামনাটা পূর্ণ করবে, সেটা আমি বলছি, মন দিয়ে শুনুন। এটা করতে হবে আপনার রাত্রে শোয়ার সময় মনে মনে জপ করতে হবে। আঠাশ বার তো করবেনই, এবং জপ করতে করতে আপনি ঘুমিয়ে পড়বেন এবং ডেইলি এটা করবেন রাত্রেবেলা। আস্তে আস্তে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, শরীরে যে রোগ ব্যাধি আছে সেটাও আস্তে আস্তে সেরে যাবে। তো কী মন্ত্র একটু লিখে নিন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আমি আবার বলছি, মন দিয়ে শুনুন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আর একবার বলছি, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আমি তিনবার আপনাকে বলে শোনালাম, দরকার হলে সেভ করে নিয়ে আবার আপনি শুনে নেবেন, রিপিট করে জেনে নেবেন, আর না হলে লিখে নেবেন। এইটা মনে মনে প্রতিদিন রাত্রেবেলা শোয়ার সময়, এই যে ঠাকুরের আসনে বসে করতে তা নয়, মনে মনে জপ করবেন, গুনে গুনে আঠাশ বার তো করবেনই, এরপরে জপ করতে করতে ঘুমিয়ে পড়বেন। দেখবেন আস্তে আস্তে আপনার মনের ইচ্ছা তো পূরণ হবেই এবং শরীরও ঠিক হয়ে যাবে। এই মন্ত্রটা এই যে দিলাম, এটা করে ফল পেলে আমাকে জানাবেন। আর কি কি জিনিস জানতে ইচ্ছে করে বা অনেক কিছু মনের ইচ্ছা থাকে, তো সেগুলো আমায় জানালে আমি পরবর্তী ভিডিওতে সেগুলো দিতে পারি, সেগুলো আমার পক্ষে সুবিধা হয়। সেজন্য আপনাকে বলবো আপনারা লিখুন, কমেন্ট করুন, কী কী জানতে চান, আমি সেগুলো নিয়ে ভিডিও করব। আর এটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যাতে রেগুলার পান। আর একটু লাইক করুন, পছন্দ হলে লাইক করুন এবং সবাইকে শেয়ার করে দিন বন্ধুবান্ধবের মধ্যে। নমস্কার।